আবারও জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত কমপক্ষে ৭ জন। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামের ইকরোল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, নবগ্রামের ইকরোল এলাকায় একটি লেনে নো এন্ট্রি থাকায় অপর একটি লেন দিয়ে চলছিল যাতায়াত। মঙ্গলবার দুপুরের পরে জঙ্গিপুরের দিক থেকে বহরমপুরের দিকে যাচ্ছিল একটি চার চাকা গাড়ি, অপরদিকে বহরমপুরের দিক থেকে আসছিল অপর একটি ছোট চার চাকা গাড়ি। ঘটনাস্থলে মুখোমুখি সংঘর্ষ হয় দুটি গাড়ির, ফলে কমপক্ষে আহত হয়েছে প্রায় ৭ জন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে চিকিৎসার জন্য। দুর্ঘটনার ফলে দুমড়ে মুচড়ে যায় গাড়ি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালেও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক। এদিকে স্থানীয়দের অভিযোগ, জাতীয় সড়কে মাঝে মধ্যেই নো এন্ট্রি থাকার ফলে বারবার ঘটছে পথ দুর্ঘটনা। তবে আজ কী কারণে নো এন্ট্রি তাই স্পষ্ট নয়। আশিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
ঘটলো বলতে আমার সাইড দিয়ে আমি আসছিলাম, ওদিক নো এন্ট্রি ছিল বলে দিয়ে আসছিলাম, এসে আমি গাড়ি মানে ব্রেক করে দাঁড়িয়ে গেছি কি না, আর উনি এসে আমাকে মোটামুটি 70 কি 100 মনে হয় এরকম স্পিড ছিল, এসে আমাকে মেরেছে।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে মারার পরে একটা লরিকে মেরেছে, মারার পরে আমার গাড়ির টায়ার বাস্ট হয়ে দিকে চলে এসেছে।
আচ্ছা।
দিয়ে আমাকে আবার
রং রুটে এসে কি মেরেছে আপনাকে?
রং রুটে বলতে হ্যাঁ হিসাবে রং রুটে এসে মেরেছে।
ও, মানে একই দিকে গাড়ি চলছিল, ওই রুট বন্ধ ছিল?
কি বললেন? হ্যাঁ, ওই রুট বন্ধ ছিল। এবার আমি বাম সাইড ধরে আসছিলাম।
কেন কেন বন্ধ ছিল জানেন?
না, তা বলতে পারবো না, নো এন্ট্রি ছিল ওই কারণে বন্ধ ছিল, কিন্তু কি কারণে নো এন্ট্রি ছিল সেটা বলতে পারবো না।
নো এন্ট্রি, নো এন্ট্রি, রাস্তায়
ও, দিয়ে আপনি সঠিক নিয়মে যাচ্ছিলেন, সঠিক রাস্তায় যাচ্ছিলেন, অপর দিক থেকে গাড়ি এসে মেরেছে।
হ্যাঁ, আমার নিয়মে, হ্যাঁ সঠিক এসে মেরেছে।
কি গাড়ি মারলো আপনাকে?
ওটা ছোট গাড়ি ছিল, ডিজার মনে হয় ছিল।
মারুতি সুইফট ডিজায়ার মনে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সাইদুল শেখ।
আপনার গাড়িতে কজন ছিল?
আমাদের গাড়িতে ছিল 5 জন,
5 জন। কেমন আছে এখন তারা?
ওরা 3 জন হসপিটালে ভর্তি, আর একটা তো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম বহরমপুর থেকে,
মোট কতজনের ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
ওই 3 জনের মতো।
তিনজন। একটা গাড়ি, আপনার গাড়িটাই ক্ষতি হয়েছে,
হ্যাঁ, আমার গাড়ি বলতে ক্ষতি বলতে লরিরও ক্ষতি হয়েছে।
লরিরও ক্ষতি হয়েছে।
হ্যাঁ।